এটা তুমি আমায় কোথায় নিয়ে আসলা?
চলো ভিতরে যাই, আজকে আমার ভালোবাসা তোমাকে উজাড় করে দেব।
এটা কি ঠিক হচ্ছে?
তুমি আমাকে ভালোবাসো না?
বাসি জীবনের চেয়ে বেশি।
তাহলে এত ভয় পাচ্ছ কেন? চলো হারিয়ে যাই ভালোবাসায়। হ্যালো, শুনবেন প্লিজ?
এই যে আমার নাম হ্যালো না, আমার নাম রূপন্তী।
হুম, গুড।
আবার গোট বললাম না আমার নাম রূপন্তী।
আচ্ছা বাবু, সরি, এক মিনিট কথা বলা যাবে?
কি কইবেন তাড়াতাড়ি কোন, আমার সময় নেই।
আচ্ছা, সাত্তার ডাক্তারের বাসা কোন দিকে বলতে পারেন? আমি তো এলাকায় নতুন।
হুম, তাই তো বলি আমার সাথে কথা বলার এত সাহস হয় কি কইরা।
হুম, ঠিক তাই।
যাকগে, এই যে সুদা রাস্তাটা দেখছেন, ডাইনে যায় সুদা বা দিকে ওই বাড়িতে।
Thanks.
পারেন আমারে যাইতে দেন।
মেয়েটি একটু বেশি কথা বলে, গ্রামের মেয়ে হলেও স্মার্ট।
মেয়েটার জ্ঞান বুদ্ধি আর হইল না, খালি এই গাছে ওই গাছে ডই ডই টই টই করবো, একটু বাড়ির দিকে কোনো মন নাই। কি যে করি আমি এই মেয়ে নিয়ে, বয়স তার কম হইল না মায়ার, তারপর একটু জ্ঞান বুদ্ধি নাই, একটু বুঝাইতে পারি না আমি।
মা, ও মা, আমার খিদে লাগছে, আমার খাওন দাও।
এখন তো খাওয়ান দিমু, এখন পেটে টান পড়ছে, এর লিগন হারাই করে আইছো। আর সারাদিন আমি একলা কাম করি।
ও মা, তোমার কাছে না গেলে আমি যাবো কার কাছে?
হ্যাঁ, এখন তো কত ভাবে কইবে, আমার কাম আছে, আমি এখন খাওয়ান দিয়ে পারব না, বাইরে খাওয়া যাও, খাওয়ান আছে।
আচ্ছা ঠিক আছে।
বাপ মরা মায়া কিছু কইবারও পারি না, বেলা হয়ে গেছে অনেক, আমার গরুরে খাওয়ান দেওয়ার লাগবো, খাওয়ান আগে দিয়ে আহি।
আরে মামা কেমন আছো মামা?
প্লেট আছে দেখেন।
হ্যাঁ মামা ভালো। স্যার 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 মামা, তোর আসতে তো দেরি হলো কেন?
মামা
রাস্তায় কি কোনো সমস্যা?
সমস্যা হয় নাই, তবে আসার সময় মামা একটা ম্যাট দেখছি মামা।
কি বলিস রে মামা, তোর গল্প তো। আচ্ছা হ্যাঁ যা, তোর গল্প আমি একটু পরে শুনবো, তোর জন্য আমি বাজার করে নিয়ে আসি, ঠিক আছে?
আরে আর বলো না।
তোর জন্য আমি কয় মাছ কিনে আনতেছি, যা জামা কাপড় চেঞ্জ কর, আমি আসতেছি।
আচ্ছা মামা। আচ্ছা।
দোস্ত বসে থেকে ভালো লাগতেছে না। জনিরে কয়টার সময় আসতে বলছি, এখন কয়টা বাজে? আসতে বলছি দশটার সময়, এখন বারোটা বেজে গেছে।
দোস্ত অন্তরি তো আইলো না। দোস্ত একটু তুমি ভালো গান ধরো শুনি।
আমার তো মুড নাই এখন।
দোস্ত দুঃখের একটা গান শোনা না আমারে।
দুঃখে গান শুনবি? আচ্ছা শুন। তুমি যদি সুখী হও দাও আরো ব্যথা দাও, বেদনার আগুনে পোড়াও, বেদনার আগুনে পোড়াও।
আর দোস্ত
কিরে গান থামলি কে? ভালোই তো ছিল।
তুই আসিস দোস্ত, বল
গান দোস্ত, আরেকটা গান, অনেকদিন তোর মুখে গান শুনি না।
গান শুনবি? তাহলে বাকি ডেকে এবার।
গা।
তোমার দেওয়া দুঃখে আমার যতই পুরে বুক, তাতে হে আমার সুখ রে বন্ধু, তাতে আমার সুখ, যতদিন বাঁচি আমি।
দাঁড়া দাঁড়া, দেখ দেখ দেখ, ওই দেখ তোর গান শুনে রূপন্তী হাসতেছে, দেখ দেখ। চল তো, চল তো দেখি ও হাসে কেন।
চল আজকে আর একটা শিক্ষা দেবো। ওই তুই আমার গান শুনে দূর থেকে হাসুস কেন?
তোর গান শুনে আমার হাসতে বয়ে গেছে।
হাসুস নাই তুই?
না সব আমার কাজ আছে।
কি ঝাঁজ রে বাবা।
তুই যদিও আমার গান শুনে দূর থেকে হাসস, তবে সেইটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া।
দোস্ত, খাঁচার পাখি একদিন উড়ে যাইব রে।
ওই আমার ছেড়ে কোথাও যাইতে পারে না, ওই শুধু আমার আমারই থাকবে।
তোর তোর ধারণা ভুল, কোনো একদিন বুঝবি, এত ভালোবাসিস না।
দোস্ত চল জায়গা।
চল।
রাস্তা ছাড়েন, আমার যাইতে দেন।
এই গ্রামে আমি প্রথম আসছি তো, গ্রামের কিছুই আমি চিনি না, যদি একটু ঘুরে দেখাতেন।
হয় ততটা খারাপ না, সময় নাই।
একটু সময় দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বেশিক্ষণ সময় দি।
এই রূপন্তী না রে?
হ হ, ওই যে রূপন্তী।
এই চল, খবরটা মাহিমরে দিতে হইব।
আজকের পর থেকে আমরা আর ঝগড়া করব না।
ঠিক আছে, তুমি যা কইবা তাই।
আর আগামীকাল ঠিক এই সময় তুমি এখানে দেখা করবা।
আচ্ছা ঠিক আছে।
খোদা জানে ভালোবাসি আমি তোমাকে, খোদা জানে ভালোবাসি আমি তোমাকে, খোদা জানে ভালোবাসি আমি তোমাকে, খোদা জানে ভালোবাসি আমি তোমাকে।
এই তোরে কইছিলাম না দোস্ত, তোর পাখি ফুরত দিব, ওই দেখে আসলাম তোর রূপান্তি হাত ধরে অন্য ছেলের সাথে ওই জায়গায় গল্প করতেছে।
না, আমি তো কথা বিশ্বাস করি না। আমার রূপন্তী এটা করতে পারে না।
হ দোস্ত, বাস্তব দিয়ে গেলাম।
না, আমি এটা বিশ্বাস করি না। রূপন্তী আমার সাথে এটা করতে পারে না দোস্ত, আমি রূপন্তীর কাছে যাবো না।
শোন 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 শোন, টেনশন করিস না, হ্যাঁ এগুলো আগের থেকে বুঝতে হয়, অন্ধর মতো ভালো কাউরে বাসাবে।
না না
আরে ভাগ্নে, তুই সারাদিন তুই কই ছিলি? ভাগ্নে চল, তোরে নিয়ে আজকে বাজারে যাবো। বাজারে সেরা জিলাপি আছে না, আজকে তোরে দেখা আমু।
চলেন। হুম।
রূপন্তী, তুই বড় ভুল করতেছিস। তুই জানোস না তুই কোন আগুনে পা দিছিস। ওদের অনেক টাকা, অনেক ক্ষমতা, ওরা টাকার জন্য অনেক কিছু করতে পারে। আরে ওরা তো মেয়েদেরকে শুধু ফুর্তি করার জন্য ব্যবহার করে, শহরে ছেড়ে বার হতে পারে না। তুই ওরা বলে যা।
তুই কোনোদিন আমার সামনে আসবি না।
তুমি আসছো?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো না?
চলো না আজকে আমরা কোথাও হারিয়ে যাই নিরিবিলিতে।
চলো। তুমি আমায় কোথায় নিয়ে আসলা?
চলো ভিতরে যাই, আজকে আমার ভালোবাসা তোমাকে উজাড় করে দেব।
এটা কি ঠিক হচ্ছে?
তুমি আমাকে ভালোবাসো না?
বাসি জীবনের চেয়ে বেশি।
তাহলে এত ভয় পাচ্ছ কেন? চলো হারিয়ে যাই ভালোবাসায়।
বিশ্বাস করে কিন্তু আমি সব দিয়ে দিলাম আমার, তুমি কখনো ভুলে যাবে না তো?
তোমার এখনো বিশ্বাস হয় নাই আমি তোমাকে কত ভালোবাসি?
বিশ্বাস করি তো।
তাহলে এত ভয় কেন? চলো।
সজল,
কেন সজলকে খুঁজছে কেন?
সজলকে আমার দরকার। সজল কই বাবা?
সজল রাত্রে শহরে চলে গেছে।
সজল শহরে চলে গেছে।
রূপন্তী, রূপন্তী, কি হলো? রূপন্তী, রূপন্তী, কি হয়েছে মা?
তুমি আমার সাথে এরকমটা করতে পারলে?
আরে আল্লাহ, কি হলো আমার মা?
আমি তোমাকে ভালোবেসে আমার সব দিয়ে দিয়েছি,
আমি যাই মা, আপনি খবর দেন।
আমার সাথে এরকমটা করতেই পারলে আমি আর আমার এই জীবন রাখবো না।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে নতুন কাজ করার উৎসাহ দিবেন।